এসো শুরু করা যাক। আমরা এখন ষষ্ঠ শ্রেণীর ইসলাম পরিচয় বইয়ের তৃতীয় পার্বিক পরীক্ষার প্রশ্ন উত্তরগুলি নিয়ে আলোচনা করব। এখনও যারা উপস্থিত হওনি তারা তাড়াতাড়ি চলে এসো, খাতা কলম নিয়ে বসে যাও, প্রশ্ন উত্তরগুলি সুন্দর করে খাতায় লিখে ফেলো। আশা করি মুখস্থ করে পরীক্ষা দিতে গেলে তোমাদের পরীক্ষায় অনেক সুন্দর ফলাফল হবে। চলো বেশি কথা না বাড়িয়ে আলোচনা শুরু করি। তৃতীয় পার্বিক পরীক্ষায় যে সকল প্রশ্ন উত্তর তোমাদের আসবে ইসলাম পরিচয়ে, সেগুলি একদম সম্পূর্ণভাবে এখানে লিপিবদ্ধ রয়েছে, তোমরা পরপর লিখে নাও। কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথম প্রশ্নটি হলো, বিখ্যাত আসমানি কিতাব কয়টি ও কি কি? উত্তর, বিখ্যাত আসমানি কিতাব চারটি, যথা তৌরাত, জবুর, ইনজিল এবং কুরআন। পরের প্রশ্ন হলো, সহিফা কাকে বলে? উত্তর, বিখ্যাত আসমানি কিতাবগুলি ছাড়া অন্যান্য নবীদের উপর যে কিতাবগুলি নাজিল হয়েছিল তাকে সহিফা বলা হয়। পরের প্রশ্ন হলো, ওয়াহি শব্দের অর্থ কী? উত্তর, বার্তা, ইঙ্গিত বা গোপন কথা। পরের প্রশ্ন হলো, ওয়াহি কাকে বলা হয়? উত্তর, নবী ও রসুলদের উপর অবতীর্ণ আল্লাহর বাণীকে বলা হয় ওয়াহি। পরের প্রশ্ন হলো, ওয়াহি কত প্রকার ও কি কি? উত্তর, ওয়াহি দুই প্রকার, এক মাতলু এবং দুই হলো গায়ের মাতলু। পরের প্রশ্ন হলো, বিখ্যাত কয়েকজন কাতেবে ওহির নাম লেখো। উত্তর, হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এনারা হলেন চারজন চতুর্থ খলিফা। পরপর খলিফাগুলির নাম মনে রাখার সুবিধার জন্য আমি পরপরই লিখে দিয়েছি। এছাড়াও ছিলেন হজরত উবাই ইবনে কাব। পরের প্রশ্ন হলো, আখিরাত শব্দের অর্থ কী? উত্তর, পরকাল। পরের প্রশ্ন হলো, আখেরাত বলতে কি বোঝো? উত্তর, শরিয়াতের পরিভাষায় আখেরাত বলতে মৃত্যুর পর থেকে অনন্তকালের জীবনকে বোঝায়।
পরের প্রশ্ন হলো, কবরের জগৎকে কয় ভাগে ভাগ করা হয়? উত্তর, দুই ভাগে। এক, মৃত্যু থেকে কিয়ামত ও হাসর পর্যন্ত। দুই হলো কিয়ামত থেকে অনন্তকাল পর্যন্ত। পরের প্রশ্ন হলো, কিয়ামত শব্দের অর্থ কি? উত্তর, মহাপ্রলয়। পরের প্রশ্ন হলো, হাসর কথার অর্থ কি? উত্তর, একত্রিত করা। পরের প্রশ্ন হলো, হাদিস কাকে বলা হয়? উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, কর্ম ও মৌন সম্মতিকে হাদিস বলা হয়। পরের প্রশ্ন হলো, হাদিস কয় প্রকার ও কি কি? উত্তর, হাদিস তিন প্রকার, যথা ফেলি, কওলি আর তাকরিরি। পরের প্রশ্ন হলো, মুনাজাতমূলক একটি হাদিস লেখো। উত্তর, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা ইলমান নাফিয়াও ওয়া আমালান সলিহাও ওয়া রিজকান তয়্যিবান। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে উপকারী বিদ্যা ও গ্রহণযোগ্য আমল এবং পবিত্র রুজি প্রার্থনা করছি। পরের প্রশ্ন হলো, মাদ্দে আসলি কাকে বলা হয়? উত্তর, মাদ এর অক্ষরের পরে জজম যুক্ত অক্ষর বা হামজা বা তাসদিদ না থাকলে তাকে মাদ্দে আসলি বলা হয়। পরের প্রশ্ন হলো, মাদ্দে ফারই কাকে বলা হয়? উত্তর, মাদের পরের অক্ষরের বা মাদের অক্ষরের পর জজমযুক্ত অক্ষর বা হামজা থাকলে তাকে মাদ্দে ফারই বলা হয়। পরের প্রশ্ন হলো, সাকতাতু এর স্থানে সিনের স্থানে পড়ার নিয়ম কি? উত্তর, এরূপ চিহ্নিত স্থানে স্বর ভেঙে সামান্য থামতে হয়, কিন্তু নিঃশ্বাস নিঃশ্বাস ত্যাগ করা যাবে না। পরের প্রশ্ন, সূরা ফিল এর আয়াত সংখ্যা কয়টি? উত্তর, পাঁচটি। পরের প্রশ্ন হলো, সূরা কুরাইশ এর আয়াত সংখ্যা কয়টি? উত্তর, চারটি। পরের প্রশ্ন হলো, সূরা মাউনের আয়াত সংখ্যা কয়টি? উত্তর, সাতটি। পরের প্রশ্ন হলো, সূরা কাফিরুনের আয়াত সংখ্যা কয়টি? উত্তর, ছয়টি। পরের প্রশ্ন হলো, সূরা হুমাজার আয়াত সংখ্যা কয়টি? উত্তর, নয়টি। পরের প্রশ্ন হলো, সূরা তাকাসুরের আয়াত সংখ্যা কয়টি? উত্তর, আটটি। পরের প্রশ্ন হলো, হাদিস শব্দের অর্থ কি? উত্তর, কথা বা বাণী।
পরে প্রশ্ন হলো মাসবুকের নামাজ। প্রশ্ন হলো মাসবুক কাকে বলা হয়? উত্তর, যে ব্যক্তি ইমামের সঙ্গে নামাজে প্রথম থেকেই শরিক হতে পারে না তাকে মাসবুক বলা হয়। পরে প্রশ্ন হলো মুসাফির কাকে বলে? উত্তর, শরীয়তের পরিভাষায় নিজ শহর বা গ্রাম ছেড়ে তিন দিনের হাঁটা পায়ে পায়ে হাঁটা রাস্তা অতিক্রম করে বা আটচল্লিশ মাইল রাস্তা অতিক্রম করে তাকে মুসাফির বলা হয়। পরে প্রশ্ন হলো জুমআর নামাজ কাকে বলা হয়? উত্তর, প্রতি সপ্তাহের শুক্রবারে সমবেতভাবে জোহরের ওয়াক্তে দুই রাকাত জামাত সহকারে মসজিদে নামাজ আদায় করাকে জুমআর নামাজ বলা হয়। পরে প্রশ্ন হলো জুমার নামাজ শুদ্ধ হওয়ার শর্তগুলি কি কি? উত্তর, এক হলো শহর হওয়া, দুই জোহরের সময় হওয়া, তিন নামাজের পূর্বে খুতবা পড়া, চার জামাত হওয়া, পাঁচ মসজিদে সকলের প্রবেশাধিকার থাকা। পরে প্রশ্ন হলো ঈদ কয় প্রকার ও কি কি? উত্তর, ঈদ দুই প্রকার, এক ঈদ উল ফিতর ও ঈদ উল আজহা। পরে প্রশ্ন হলো ঈদ শব্দের অর্থ কি? উত্তর, খুশি। পরে প্রশ্ন হলো ঈদ উল ফিতর কোন তারিখে হয়? উত্তর, শাওয়াল মাসের প্রথম তারিখে। পরে প্রশ্ন হলো ঈদ উল আজহা কোন তারিখে হয়? উত্তর, জিলহজ মাসের দশ তারিখে। পরে প্রশ্ন হলো আইয়ামে তাশরিক পড়া কি? উত্তর, ওয়াজিব। পরে প্রশ্ন হলো ঈদের নামাজ কয় তাকবীরের সহিত পড়তে হয়? উত্তর, ছয় তাকবীরের সহিত। পরে প্রশ্ন হলো জানাজার নামাজ। প্রথম প্রশ্ন হলো জানাজার নামাজ কাকে বলা হয়? উত্তর, মৃত ব্যক্তির দোয়ার উদ্দেশ্যে যে নামাজ পড়া হয় তাকে জানাজার নামাজ বলা হয়। পরে প্রশ্ন হলো জানাজার নামাজ কি নামাজ? উত্তর, ফরজে কেফায়া নামাজ। পরে প্রশ্ন হলো জানাজার নামাজের রুকন কয়টি ও কি কি? উত্তর, দুইটি। এক, দাঁড়িয়ে নামাজ আদায় করা, দুই, চার তকবীর পাঠ করা। পরে প্রশ্ন হলো তারাবির নামাজ আদায় করা কি? উত্তর, সুন্নতে মুআক্কাদা। পরে প্রশ্ন হলো তারাবির নামাজ কয় রাকাত? উত্তর, কুড়ি রাকাত।
পরের প্রশ্ন হলো, রোজা কাকে বলে? উত্তর, সুবহে সাদিক হতে সূর্যাস্ত পর্যন্ত রোজার নিয়তে পানাহার সহবাস থেকে বিরত থাকাকে শরিয়াতের পরিভাষায় রোজা বলা হয়। পরের প্রশ্ন হলো, রোজা রাখা কি? উত্তর, ফরজ। পরের প্রশ্ন হলো, কোন দিন রোজা রাখা হারাম? উত্তর, দুই ঈদের দিন ও ঈদুল আজহার পরে তিন দিন, এই পাঁচ দিন রোজা রাখা হারাম। পরের প্রশ্ন হলো, রোজার কাফফারা কি? উত্তর, ইচ্ছাকৃত রোজা নষ্ট করলে তার পরিবর্তে সাতটি ষাটটি রোজা করে দিতে হবে অথবা ষাট জন মিসকিনকে দুবেলা পেট ভরে খাবার দিতে হবে। পরের প্রশ্ন হলো, রোজা ভঙ্গের কয়েকটি কারণ লেখো। উত্তর, নাকে বা কানে ঔষধ দিলে যদি তা পেটে পৌঁছে যায়। দুই, ইচ্ছাকৃত মুখ ভর্তি বমি করলে। তিন, ভুল করে সুবহে সাদেকের পর সেহরি খেয়ে ফেললে। চার, ভুল করে সূর্যাস্তের পূর্বে ইফতার করলে রোজা ভেঙে যায়। পরের প্রশ্ন হলো, আখলাক আখলাক পর্বের ক্ষমা। প্রথম প্রশ্ন হলো, আল আফু শব্দের অর্থ কি? উত্তর, ক্ষমা বা মার্জনা করা। পরের প্রশ্ন হলো, ক্ষমা কাকে বলা হয়? উত্তর, ব্যক্তিগত স্তরে প্রতিশোধ নেওয়ার অধিকার ও ক্ষমতা থাকা সত্ত্বেও অপরাধকে মাফ করে দেওয়ার নাম ক্ষমা। পরের প্রশ্ন হলো, আল ইহসান শব্দের অর্থ কি? উত্তর, কল্যাণ করা বা পরোপকার করা। পরের প্রশ্ন হলো, আত-তাহজিব শব্দের অর্থ কি? উত্তর, ভদ্রতা, শিষ্টাচরণ ও শালীনতা। পরের প্রশ্ন হলো, খিদমাতুল খুলক শব্দের অর্থ কি? উত্তর, আল্লাহর সৃষ্টির সেবা করা। পরের প্রশ্ন হলো, আল আমানাতু শব্দের অর্থ কি? উত্তর, আস্থা রক্ষা করা বা গচ্ছিত সম্পদ রক্ষা করা। পরের প্রশ্ন হলো, আমানত কাকে বলে? উত্তর, অন্যের সম্পদকে গচ্ছিত রাখা ও যথাযথভাবে ফেরত দেওয়া, অর্পিত দায়িত্ব সুচারুভাবে পালন করাকে আমানত বলা হয়। পরের প্রশ্ন হলো, আল হিরসু শব্দের অর্থ কি? উত্তর, লোভ। পরের প্রশ্ন হলো, আল গিবাতু শব্দের অর্থ কি? উত্তর, গীবত বা পরনিন্দা করা। পরের প্রশ্ন হলো, গীবত কাকে বলা হয়? উত্তর, কারো অনুপস্থিতিতে তার কথা এমনভাবে বলা যা শুনলে সে অসন্তুষ্ট হয়, তাকে গীবত বলা হয়।
পরে প্রশ্ন হলো, আল গাদাবু শব্দের অর্থ কি? উত্তর, ক্রোধ। পরে প্রশ্ন হলো, হাসাদুন অর্থাৎ হিংসা। প্রথম প্রশ্ন হলো, আল হাসাদু শব্দের অর্থ কি? উত্তর, হিংসা। পরে প্রশ্ন হলো, হিংসা কাকে বলে? উত্তর, অপরের সচ্ছলতা এবং উন্নতি সহ্য করতে না পেরে তার ক্ষতি সাধন করার তীব্র বাসনাকে হিংসা বলা হয়। পরে প্রশ্ন হলো, আল গস্সু শব্দের অর্থ কি? উত্তর, প্রতারণা করা বা ঠকানো। পরের প্রশ্ন হলো, শাহাদাতু জুর শব্দের অর্থ কি? উত্তর, মিথ্যা সাক্ষ্য দেওয়া। পরের প্রশ্ন হলো, বুহতান শব্দের অর্থ কি? উত্তর, অপবাদ দেওয়া। পরের প্রশ্ন হলো, গীবত থেকে বাঁচার উপায় কি? উত্তর, পরচর্চার অভ্যাস ত্যাগ করতে হবে, গীবতের চরম পরিণতিকে ভয় করতে হবে। তিন, ইমানি চেতনাকে বিকশিত করতে হবে। চার, ফুলিয়ে ফুপিয়ে কথা বলার অভ্যাস ত্যাগ করতে হবে। পরে প্রশ্ন হলো, প্রতারণা থেকে বাঁচার উপায় কি? উত্তর, মানুষের বিশ্বাস ও আস্থার মূল্য দিতে হবে। দুই, মনের মধ্যে কোনো কুমতলব পোষণ চলবে না। তিন, আল্লাহর অভিশাপ সম্পর্কে সজাগ হতে হবে। চার, ইমানের ব্যাপারে ওয়াকিবহল থাকতে হবে। পরে প্রশ্ন হলো, মিথ্যা সাক্ষ্য থেকে বাঁচার উপায় কি? উত্তর, মিথ্যা সাক্ষীর ভয়াবহ আযাব থেকে সচেতন হতে হবে। দুই, আল্লাহ ও তার রসুলের সতর্কবাণী স্মরণ রাখতে হবে। তিন, জাহান্নামের আযাবের ভয়াবহতা স্মরণ রাখতে হবে। চার, পূর্ণ ইমানদার হওয়ার অনুশীলন করতে হবে। পরে প্রশ্ন হলো, হজরত ইসমাইল আলাইহিয়াসাল্লামের বিষয়ে কিছু প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো, হজরত ইব্রাহিম আলাইহিয়াসাল্লামের স্ত্রীর নাম কি? উত্তর, হজরত হাজেরা। পরে প্রশ্ন হলো, ইব্রাহিম আলাইহিয়াসাল্লামের পুত্রের নাম কি? উত্তর, ইসমাইল। পরে প্রশ্ন হলো, কাবা ঘর নির্মাণ করেন কে? উত্তর, হজরত ইব্রাহিম আলাইহিয়াসাল্লাম। পরে প্রশ্ন হলো, হজরত ইসমাইল আলাইহিয়াসাল্লাম কত বছর বয়সে ইন্তেকাল করেন? উত্তর, একশো ছত্রিশ বছর বয়সে। পরের প্রশ্ন হলো, হজরত দাউদ আলাইহিয়াসাল্লাম হজরত দাউদ আলাইহিসাল্লাম কে ছিলেন? উত্তর, নবী ছিলেন। পরের প্রশ্ন হলো, কার হাতের স্পর্শে লোহা নরম হয়ে যেত? উত্তর, হজরত দাউদ আলাইহিসাল্লামের হাতের স্পর্শে। পরের প্রশ্ন হলো, হজরত সুলাইমান আলাইহি আসাল্লাম। প্রথম প্রশ্ন হলো, সুলাইমান আলাইহিসাল্লাম কে ছিলেন? উত্তর, দাউদ আলাইহিসাল্লামের পুত্র। পরের প্রশ্ন হলো, আল্লাহ পাক কোন নবীকে বাতাস ও জীবজগতের উপর ক্ষমতা আরোপ করার অধিকার বা ক্ষমতা দেন? উত্তর, হজরত সুলাইমান আলাইহিসাল্লামের উপর। পরের প্রশ্ন হলো, সাবার রানীর নাম কি ছিল? উত্তর, বিলকিস। পরের প্রশ্ন হলো, কোন নবী পিপীলিকার কথা জানতেন বা বুঝতে পারতেন? উত্তর, সুলাইমান আলাইহি আসাল্লাম। পরের প্রশ্ন হলো, হজরত আইয়ুব আলাইহি আসাল্লাম। প্রশ্ন হলো, হজরত আইয়ুব আলাইহি আসাল্লামের মাতার নাম কি? উত্তর, লাইয়ার পুত্র। পরের প্রশ্ন হলো, হজরত আইয়ুব আলাইহিসাল্লাম কত বছর জীবিত ছিলেন? উত্তর, একশো চল্লিশ বছর। পরের প্রশ্ন হলো, হজরত জাকারিয়া আলাইহি আসাল্লাম। প্রশ্ন হলো, হজরত জাকারিয়া আলাইহি আসাল্লাম কোন বংশধর ছিলেন, মানে কোন নবীর বংশধর ছিলেন? উত্তর, সুলাইমান ইবনে দাউদ আলাইহি আসাল্লামের বংশধর ছিলেন। পরের প্রশ্ন হলো, জাকারিয়া আলাইহি আসাল্লামের স্ত্রীর নাম কি? উত্তর, আল ইয়াশা। পরের প্রশ্ন হলো, আল ইয়াশা কে ছিলেন? উত্তর, হজরত ঈসা আলাইহি আসাল্লামের মাতা হজরত মরিয়মের জননী হান্নার সহোদরা বোন। পরের প্রশ্ন হলো, জাকারিয়া আলাইহিয়াসাল্লাম এর পেশা কি ছিল? উত্তর, ছুতোর মিস্ত্রি। পরের প্রশ্ন হলো, ইউনুস আলাইহিয়াসাল্লাম, হজরত ইউনুস আলাইহিয়াসাল্লাম কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর, টাইগ্রিস নদীর তীরবর্তী নিনওরা নিনওয়া শহরে। পরের প্রশ্ন হলো, কোন নবী মাছের পেটে থাকেন বা চলে যান? উত্তর, হজরত ইউনুস আলাইহিয়াসাল্লাম। পরের প্রশ্ন হলো, সুফিয়া কামাল কত সালে জন্মগ্রহণ করেন?
উত্তর, উনিশশো এগারো সালের বিশে জুন। পরের প্রশ্ন হল, সুফিয়ার পিতামাতার নাম কি? উত্তর, পিতা সৈয়দ আব্দুল বারি, মাতা সৈয়দ সাবেরা খাতুন। পরের প্রশ্ন হল, সুফিয়ার স্বামীর নাম কি ছিল? উত্তর, সৈয়দ নেহাল হোসেন। পরের প্রশ্ন হল, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংক্ষিপ্ত জীবনীর পরিচয় দাও। উত্তর, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন শেষ নবী। তিনি জন্মগ্রহণ করেন আরব দেশের মক্কা শহরে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। তার পিতার নাম আবদুল্লাহ এবং মাতা আমিনা। জন্মের পূর্বেই তার পিতার মৃত্যু হয়। পিতামহ আব্দুল মুত্তালিবের নিকট বড় হতে থাকেন। জন্মের দু সপ্তাহের পর থেকে দুধমাতা হালিমার নিকট লালন পালন হন। পরে হালিমার নিকট থাকার সময় বিভিন্ন অলৌকিক ঘটনা ঘটতে থাকে। পাঁচ বছর বয়সে মায়ের কাছে ফিরে আসেন, কিন্তু দুঃখের বিষয় ছয় বছর বয়সে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতাও মারা যান। এরপর দাদু মুত্তালিবের নিকট থাকেন। দাদু আট বছর বয়সে মারা যান, যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল বারো বছর। তখন তিনি চাচার সঙ্গে সিরিয়ায় চলে যান। এমনভাবে বেশ কয়েক বছর কেটে যায়। তারপর মক্কায় যুদ্ধ ঘটে, যা হারবুল ফুজ্জার নামে খ্যাত। এই রক্তক্ষয়ী যুদ্ধ হিলফুল ফুজুল সংগঠনের মাধ্যমে শান্তি ফিরিয়ে আনে। এরপর যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পঁচিশ বছর বয়স, তখন তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেন। নবীজির ঔরসে খাদিজার গর্ভে তিনটি পুত্র ও চারটি কন্যা সন্তান লাভ করেন। পুত্ররা হলেন কাসেম, তাহের, তৈয়ব এবং কন্যারা হলেন জাইনব, রোকাইয়া, উম্মে কুলসুম ও ফাতেমা। এই হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংক্ষিপ্ত একটি জীবনী। পরের প্রশ্ন হলো, সুফিয়া কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর, উনিশশো নিরানব্বই সালের বিশে নভেম্বর মৃত্যুবরণ করেন। পরের প্রশ্ন হলো, সৈয়দ আমির আলী কোথায় কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উত্তর, আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে ছয়ই এপ্রিল উড়িষ্যার কটকে জন্মগ্রহণ করেন। পরের প্রশ্ন হলো, কলিকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম এম এ কে ছিলেন? উত্তর, সৈয়দ আমির আলী।
পরের প্রশ্ন হলো, কলকাতা হাইকোর্টের প্রথম মুসলিম ব্যারিস্টার কে ছিলেন? উত্তর সৈয়দ আমির আলী। পরের প্রশ্ন হলো, সেন্ট্রাল ন্যাশনাল মোহামেডান অ্যাসোসিয়েশন স্থাপন করেন কে? উত্তর সৈয়দ আমির আলী। পরের প্রশ্ন হলো, সৈয়দ আমির আলীর কত সালে মৃত্যু হয়? উত্তর উনিশশো আঠাশ সালের দোসরা আগস্ট লন্ডনে। পরের প্রশ্ন হলো, the spirit of ইসলাম গ্রন্থটি কার লেখা? উত্তর সৈয়দ আমির আলীর লেখা। পরের প্রশ্ন হলো, সুফিয়া কামালের কোন মঞ্জিলে জন্ম হয়? উত্তর রাহাত মঞ্জিলে। পরের প্রশ্ন হলো, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আহম্মদ কে রাখেন? উত্তর তার মা আমিনা। পরের প্রশ্ন হলো, আব্দুল লতিফ কোথায় কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উত্তর পূর্ববঙ্গের ফরিদপুর জেলার রাজপুর গ্রামে আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে মার্চ মাসে জন্মগ্রহণ করেন। পরের প্রশ্ন হলো, আব্দুল লতিফ নাম কি? উত্তর ফকির আহমেদ। অর্থাৎ আব্দুল লতিফের ভালো নাম হলো ফকির আহমেদ বা ডাক ডাক নাম হলো ফকির আহমেদ। পরের প্রশ্ন হলো, আব্দুল লতিফ কত খ্রিস্টাব্দে পরলোক গমন করেন? উত্তর আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দের দশই জুলাই। পরের প্রশ্ন হলো, সারা ইব্রাহিম আলাইহিসসালামের কে ছিলেন? উত্তর স্ত্রী ছিলেন। পরের প্রশ্ন হলো, দাউদ আলাইহিসসালাম কে ছিলেন? উত্তর একজন নবী ছিলেন। পরের প্রশ্ন হলো, জাকারিয়া আলাইহিসসালাম কার বংশধর ছিলেন? উত্তর সুলাইমান আলাইহিসসালামের বংশধর ছিলেন। পরের প্রশ্ন হলো, ইউনুস আলাইহিসসালাম কোন নদীর তীরবর্তী জন্মগ্রহণ করেন? উত্তর টাইগ্রিস নদীর। পরের প্রশ্ন হলো, সৈয়দ আমির আলী কোন নদীর তীরে জন্মগ্রহণ করেন বা কোথায়? উত্তর কটকে। এই ছিল আমাদের ইসলাম পরিচয় ষষ্ঠ শ্রেণীর তৃতীয় পার্বিক পরীক্ষার সমগ্র প্রশ্ন উত্তর। যদি তোমাদের খুব গুরুত্বপূর্ণ হয় অবশ্যই তোমরা নিজেরা লিখে নেবে এবং তোমাদের বন্ধুবান্ধবদেরকেও শেয়ার করবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। পরবর্তী ভিডিওগুলি আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।